আমার স্বপ্ন হচ্ছে আমি একজন রকস্টার হব।
এই বয়সটা স্বপ্ন দেখার বয়স না।
তোমার যদি উতানি করান লাগে তাহলে ইতান করতে এসে আমার ব্যবসাটা লাল বাতি জ্বালানোর তো কোনো মানে হয় না।
Welcome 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 back to another reacts. তো আজকে আমরা যে ভিডিওটাতে রিঅ্যাকশন দিতে যাচ্ছি, হ্যাঁ, আফরান নিশোর মুভি আকা, যেটা চার সেপ্টেম্বর সম্ভবত রিলিজ হয়েছে। তো তোমরা যারা এখন এই মুভিটা দেখো নাই, দেখো, মুভিটা অনেক সেই। আর বর্তমানে তো সাকিব খানের পর সবচেয়ে বেশি ট্রেন্ডিংও দরকার আফরান নিশোকে আর সিএম। তো তার নতুন মুভি আসছে, ট্রেলার আসছে, আর আমরা কি তা দেখবো না? এটা হইতেই পারে না। আর চ্যানেলটা অনেকদিন ধরে বেশি ডিঅ্যাক্টিভ ছিল, কারণ দুইটা কপিরাইট কপিরাইট আসছিল, তো এখন রিচ একদমই নেই। প্লিজ একটা লাইক আর একটা কমেন্ট করে দিও, আর একটা শেয়ার পারলে দিয়ে দিও। দেখো তোমরা এগুলো ফ্রি, এগুলো যদি তোমরা না করো মানে খারাপ লাগে মনে হচ্ছে ভাই, তোমাদের জন্য এত মেহনত করি, তো করে দিও। চলো ভিডিওটা আমরা শুরু করি।
সময়টা আটানব্বই নিরানব্বইয়ের দিকে। আকা একে একে অপরাধীদের খুন করছিল, কিন্তু হঠাৎ কি হলো জানি না, আকা হুট করে গায়েব হয়ে যায়।
আমার নাম আবুল কালাম আজাদ। আমার স্বপ্ন হচ্ছে আমি একজন রকস্টার হব।
এই বয়সটা স্বপ্ন দেখার বয়স না।
তোমার যদি উতানি করান লাগে তাহলে ইতান করতে এসে আমার ব্যবসাটা লাল বাতি জ্বালানোর তো কোনো মানে হয় না।
যদি কেড়ে নিতে বলে কবিতা।
আপনাকে খুব চেনা চেনা লাগছে, কোথায় দেখেছি বলেন তো?
মানুষের দেহ মরে, কিন্তু প্রেম মরে না।
আপনি কবি নাকি?
খুন করাও একটা শিল্প। মেরে ফেলার ক্ষমতা সৃষ্টি করার ক্ষমতার চাইতেও কোনো অংশে কম না।
আরে তুই তো ওই বোধাই গায়কটা।
আজকাল আমি মানুষ রূপী পশু দেখি কেন?
তাহলে কি আকা ফিরে এসেছে?
দেশের যা অবস্থা, কোনো কারণে যদি আকা ফিরে আসে মন্দ হয় না।
You are dealing with a guy who wants popularity.
রাগ, প্রচন্ড রাগ। আজ আমাদের মাঝে এক বিধ্বংসী রাগ জমাট বাঁধছে।
এই ইন্টারনেটের যুগে আইনের ভাবনার চেয়ে জনগণের ভাবনাই বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে।
আমিও নিলাম বেশ রক্তের পথ।
আমি হয়তো ভ্যাম্পায়ারে রূপান্তরিত হচ্ছি। এখন না আমার জীবনে কোনো উপদেশ ভালো লাগে না। আমার বারবার মনে হয় যে আমার উপদেশ দেবে তার দমই আমি বন্ধ করে দেব। তোমাদের আর ভয় নেই, আমি এসে গিয়েছি তোমাদের মাঝে। Who's next?
তো ভিডিওটা থেকে যতটুকু আমরা বুঝতে পারলাম বা আমি বুঝতে পারলাম যতটুকু, প্রথম সে সিঙ্গার হতে চেয়েছিল বা দেখলাম তার রুমের ভিতরে লাইট মাইট লাগানো, তো হতে পারে কোনো ভিডিও করার বা কন্টেন্ট ক্রিয়েটর হতে চেয়েছিল, কিন্তু কোনো একটা কারণে সে শেষমেশ কি হয়ে যায়, খুনি হয়ে যায়, কিলার হয়ে যায়। তো এটা মুভিটা দেখলেই বোঝা যাবে যে কি হয়েছে না হয়েছে, বা ভিডিওতে কি আছে, এই মুভিতে কি কি বলে মানে কি কাহিনীটা আছে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটাকে লাইক করে দিও, কমেন্ট করে আর একটা শেয়ার দিও, কারণ রিচটা বাড়াইতে খালি তোমরাই সাহায্য করতে পারো, তো প্লিজ করে দিও। তো আজকের জন্য এই পর্যন্ত, আশা করি ভালো লাগছে ভিডিওটা। আজকের জন্য এই পর্যন্ত, বাই বাই।
ब्लॉक से जो वो घर बनाता, दोस्तों संग नए खजाने पाता। हर वीडियो में है नई बात, स्मार्ट बाई की अलग सौगात। कभी मैं कभी।